তুমি কি জানো গত এক ঘন্টায় তুমি কতবার ফেসবুক, ইউটিউবে স্ক্রল করেছ? হয়তো হিসেব নেই, কিন্তু এই এক ঘন্টা তোমার এসএসসি দুই হাজার ছাব্বিশ রেজাল্ট শিট থেকে দুই মার্ক কমিয়ে দিয়েছে। মোবাইল তোমাকে চালাচ্ছে, তুমি নাকি মোবাইলকে চালাচ্ছ? আজকে তিনটে এমন সাইকোলজিক্যাল ট্রিক বলবো যা তোমার মোবাইলের আসক্তিকে এক নিমিষেই পড়ার নেশায় বদলে দেবে। পাঁচ মিনিটের একটা রুলস রয়েছে, দেখো। যখনই পড়তে ইচ্ছে করবে না, মোবাইল টিপতে মন চাইবে, নিজেকে বলো আমি শুধু পাঁচ মিনিট পড়ব। আমাদের মস্তিষ্ক বড় কাজ দেখে ভয় পায়, ছোট কাজ শুরু করতে রাজি হয়ে যায়। পাঁচ মিনিটে পড়লে দেখবে সেটা এক ঘন্টায় রূপ নিয়েছে। ঠিক আছে? দুই নাম্বার যে পয়েন্টটি, ডোপামিন ডিটক্স। পড়তে বসার আগে ফোনটাকে অন্য রুমে রেখে আসো। সাইলেন্ট মোড নয়, একদম চোখের আড়ালে, কারণ ফোন তো সামনে থাকলে ব্রেইন পড়ার থেকে নোটিফিকেশন বেশি ফোকাস করবে। তিন নাম্বার, রিওয়ার্ড সিস্টেম। নিজেকে টার্গেট দাও, তিনটা ম্যাথ সলভ করলে আমি পনেরো মিনিট ফোন চালাবো। তখন মোবাইল চালানোটা তোমার অপরাধ বোধ নয়, বরং পুরস্কার মনে হবে। দুই হাজার ছাব্বিশ সালের বন্ধুরা, তোমার ফোন কি তোমার স্বপ্নের চেয়েও দামি? কমেন্টে জানিয়ে দাও আজ থেকে তুমি দিনে কত ঘন্টা ফোন ধরে রাখবে। আমি প্রত্যেকের কমেন্ট চেক করব ইনশাআল্লাহ।